প্রিয় গ্রাহক, আপনারা যারা সম্পূর্ণ ন্যাচারাল কাঠের ঘানির তেল, কোল্ড প্রেস তেলটা চাচ্ছেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। একদম অরিজিনাল খাঁটি সরিষার তেল, কাঠের ঘানি ভাঙ্গা তেল, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে ব্যবসার জন্য নিতে পারবেন। একদম অরিজিনাল মিল রেট। আমরা বর্তমান মিল রেট দিয়েছি দেশি এবং বিদেশি মিক্সার সহ একশো নব্বই টাকা কেজি। আর যারা শুধুমাত্র দেশি নেবেন, একদম অরিজিনাল দেশি, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। এই যে দেখেন ঘানির তেলগুলো পড়তেছে, প্রত্যেকটাতে অনেক সুন্দর করে তেলগুলো পড়তেছে। তো আপনারা যারা শুধুমাত্র ঘানির তেল, অরিজিনাল দেশি ঘানির তেল নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি রেটে নিতে পারবেন একদম দুইশো টাকা কেজি। এটা আপনার অরিজিনাল কৃষকের কাছ থেকে আমদানিকৃত সরিষা, এটাতে কোনো প্রকার বিদেশি বা অন্য কোনো সরিষা দানা থাকবে না, শুধুমাত্র দেশি সরিষা। এটা সম্পূর্ণ ঘানি ভাঙ্গা তেলটা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন।